বিসমিল্লাহির রহমানির রহিম। তজুমুদ্দিন কালিবাজার মহাজন স্টোর। এখানে আপনি যাবতীয় যে কোনো পাইকারি মালামাল পাওয়া যায়। যে কোনো জিনিসই আপনি পাইকারিতে নিতে পারবেন। মহাজন স্টোর কোম্পানি, এই কোম্পানিতে আপনি যে কোনো জিনিসই পাইবেন। দেখেন, আমাদের এটা হইল বাজারের দোকান। এখানে যাবতীয় সকল মাল পাওয়া যায়। আবার আমাদের এই দোকানের গোডাউন আছে, সেটি হলো আবার আরেক পাশে। এখন আপনাদেরকে দেখাইতেছি আমি যেটা বাজারের ভিতরে দোকান, মহাজন স্টোর, তজুমুদ্দিন কালীবাজার। যাদের পাইকারি মাল লাগে, কোম্পানির যাবতীয় মালামাল লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। এই দেখেন দোকানদার, বাড়ির নাম হলো আব্দুল আহাদ। সবাই দেখেন, বাইরের বাসাও ফাঁসি দিয়ে। যাদের যে কোনো পাইকারি মালামাল লাগে, কোম্পানির মালামাল লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার মাল পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।